তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, WhatsApp এর তরফ থেকে আবার একটি বিরাট বড় খবর আসছে। দেখুন, এই যে খবরটি, এটা একটি ভালো খবর আর একটি খারাপ খবর আপনারা বলতে পারেন। তাহলে প্রথমে ভালো খবর দিয়ে শুরু করা যাক। দেখুন, ভালো খবর এটাই যে WhatsApp এখন একটি ইউনিভার্সাল অ্যাপ হতে চলেছে, অর্থাৎ থার্ড পার্টি যে কোনো মেসেঞ্জার অ্যাপকেও সাপোর্ট করবে, এরকমটাই জানা যাচ্ছে। আমি যদি আর একটু ভালো করে বলি তাহলে আপনারা জানেন যে WhatsApp এখন মেটার আন্ডারে চলে গেছে, অর্থাৎ মার্ক জাকারবার্গ যিনি কোম্পানির মালিক, তো সেই মেটার আন্ডারে চলে গেছে ফেসবুক, WhatsApp আর ইনস্টাগ্রামও। অর্থাৎ এখানে এটাই জানা যাচ্ছে যে যদি কারো স্মার্টফোনে WhatsApp না থাকে, ধরে নেওয়া যাক যদি এখন সবাই WhatsAppই ব্যবহার করে, কিন্তু এই যে প্রচলিত সম্প্রতি ভারতের যে আরাট্টাই অ্যাপ, সেটা কিন্তু খুবই বিখ্যাত হয়ে গেছে। তো সেখান থেকে যদি কেউ মেসেজ করতে চায় WhatsApp এ, তাহলে সেও মেসেজ করতে পারবে। অর্থাৎ এরকমটা জানা যাচ্ছে যে টেলিগ্রাম যদি কারো কাছে থাকে তাহলে টেলিগ্রাম থেকেও WhatsApp এ মেসেজ যাবে, গুগলের যে মেসেজ অ্যাপ আছে সেখান থেকেও WhatsApp এ মেসেজ করা যেতে পারে। বা এরকমটাও জানা যাচ্ছে যে অন্যান্য যে সমস্ত অ্যাপ রয়েছে, অর্থাৎ ফেসবুকের মেসেঞ্জার আর ইনস্টাগ্রামের যে মেসেজ রয়েছে সেখান থেকেও নাকি WhatsApp এ ডিরেক্টলি অর্থাৎ সরাসরি আপনারা মেসেজ করতে পারবেন। আর এটা কিন্তু একটা ইউনিভার্সাল অ্যাপ হতে চলেছে WhatsApp খুব শীঘ্রই। এরকমটা হওয়ার কারণ কি? কারণ তারা জানে যে তাদের প্রতিদ্বন্দ্বী অর্থাৎ তাদের কিন্তু কম্পিটিটর খুব তাড়াতাড়ি বেড়ে চলেছে। এই সম্প্রতি আরাট্টাই বলুন বা অন্যান্য যে সমস্ত কমিউনিকেটিভ অ্যাপ রয়েছে তারাও কিন্তু খুব দ্রুততার সাথে এগিয়ে চলেছে। তো সেই কারণে WhatsApp এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন হলো এটা কোথায় দেখা যাবে? যারা বেটা ইউজার আছে তারা কিন্তু এখনই সেটা দেখতে পেয়েছে। তারা এরকমই বলেছে যে রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে অন্য কোনো অ্যাপ থেকে যদি WhatsApp এ মেসেজ করা হয় তাহলে কিন্তু সেই মেসেজ WhatsApp এ চলে আসছে। তাহলে এখন এটার খারাপ দিক কি? দেখুন, এটার দুটি খারাপ দিক আছে। সেটা কি? দেখুন, একটি হচ্ছে এন্ড টু এন্ড এনক্রিপশান। এবার আপনারা জানেন যে WhatsApp এ এন্ড টু এন্ড এনক্রিপশান আছে, অর্থাৎ WhatsApp কিন্তু সিকিউরিটির দিক থেকে সবথেকে অন্যতম একটি মেসেঞ্জার অ্যাপ আপনারা বলতে পারেন। কিন্তু যখনই কেউ থার্ড পার্টি একটি অ্যাপ ব্যবহার করবে তাহলে তার যে সিকিউরিটি সেটার দায়িত্ব কিন্তু WhatsApp নেবে না। অর্থাৎ দেখুন, WhatsApp টু WhatsApp যদি মেসেজ করা হয় তাহলে তো সেটা এন্ড টু এন্ড এনক্রিপ্টেড থাকবে। আপনি কি মেসেজ করছেন, আপনি কোনো দরকারি কোনো প্রাইভেসি মেসেজ করছেন কি না সেটা কিন্তু কেউ দেখতে পারবে না। কিন্তু দেখা গেল যে কেউ টেলিগ্রাম থেকে আপনাকে মেসেজ করছে, তাহলে সেটার দায়িত্ব কিন্তু WhatsApp নেবে না। সেই মেসেজে যে তথ্যগুলো থাকবে সেটা কিন্তু যে কেউ ডেটা ব্রিচ করতে পারে, এটা কিন্তু WhatsApp জানিয়ে দিয়েছে। শুধু তাই নয়, এরকমটাই জানা যাচ্ছে যে আপনি যাদেরকে WhatsApp এ ব্লক করেছেন তারাও কিন্তু অন্য অ্যাপ থেকে আপনাকে মেসেজ করতে পারবে। দেখুন, এর সাথেই জড়িত আর একটা খবর জানা যাচ্ছে, সেটা হচ্ছে এবার কিন্তু সরকার আমাদের যে মেসেজ সেটার ওপর নজর রাখতে পারে। দেখুন, আপনারা জানেন যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট রয়েছে, অর্থাৎ জিএসটি ট্যাক্স যারা দেয় না, অর্থাৎ যাদের ট্যাক্স এখনও বাকি রয়েছে, যারা ট্যাক্স ফাঁকি দিচ্ছে, তাদের জন্য এই ধরনের কারুকার্য করা হতে পারে, এরকমটাই জানা যাচ্ছে। আপনাদের মনে থাকবে অনেক আগেই এই ধরনের একটি খবর বেরিয়েছিল যেখানে হোয়াটসঅ্যাপ এটা করতে চাইছিল না, অর্থাৎ হোয়াটসঅ্যাপকে অনেক আগেই ভারত সরকার এন্ড টু এন্ড এনক্রিপশনকে তুলে দিতে বলেছিল ভারতে, যাতে হোয়াটসঅ্যাপের মেসেজ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট দেখতে পারে। কিন্তু হোয়াটসঅ্যাপ এটার বিরোধিতা করেছিল এবং তারা বলেছিল যে বেশি তাদেরকে যদি প্রেসারাইজ করা হয় বা চাপ দেওয়া হয় তাহলে তারা ভারত থেকে চলে যেতে পারে। আর এটা আবারই ফেরত আসছে এরকমটা জানা যাচ্ছে। ভারত সরকার ইতিমধ্যে তার সার্কুলার হয়তো জারি করে দিয়েছে এরকমটা জানা যাচ্ছে, কিন্তু সবার জন্য নয়, যারা হয়তো ইনকাম ট্যাক্স ফাঁকি দিচ্ছে তাদের ওপর নজরদারি করার জন্য এই ধরনের হয়তো ব্যবস্থা নিতে পারে সরকার, এরকমটাই জানা যাচ্ছে। আর যদি এটা পুরোপুরি উঠে যায় তাহলে হয়তো আপনার আমার মতো সাধারণ মানুষ যারা আছে তাদের মেসেজের ওপরও নজর রাখতে পারে ভারত সরকার, এরকমটা জানা যাচ্ছে। আর সেটা আমাদের সেফটির জন্য কতটা ভালো হবে সেটা তো পরেই জানা যাবে, কিন্তু এখান থেকে ডেটা ব্রিচও হতে পারে। দেখুন, এরকম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের নাম করে অনেক ভুয়ো কলও আসে, তাহলে তারাও হয়তো আমাদের মেসেজ দেখতেও পারবে, এরকমটা জানা যাচ্ছে। তো আমার মতে এটা একটা কঠোর নিয়ম হওয়া উচিত, এটার জন্য আলাদাভাবে একটা নিয়ম বার করা উচিত। সবার মেসেজ এইভাবে দেখা উচিত নয়, কারণ সবার একটা নির্দিষ্ট প্রাইভেসি রয়েছে, তো সেটাকে একদম ব্রিচ করা অবশ্যই উচিত নয়। তো সেটা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপের সাথে এটি সরকারের মিটিং করা উচিত, আর এই বিষয়ে কিন্তু একটা নজরদারি দেওয়া উচিত। তো যাই হোক, সেটা কী হবে সেটা তো পরেই আমরা জানতে পারবো। তবে আজকের মতো ভিডিওটি আপাতত এ পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশে বেল আইকনকে হিট করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল অ্যাজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। তিন দিন দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।